সম্মানিত সুধি আসসালামু আলাইকুম সময়ের সাথে শিক্ষা বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফাতিহা শাফি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভূমিকা শীর্ষক এক সেমিনার ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয় এ বিষয়ে রয়েছে বিশেষ একটি রিপোর্ট রাজধানীর সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভূমিকার শীর্ষক এক সেমিনার ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর এম আমিনুল ইসলাম বাংলাদেশ ছাত্রকল্যাণ ট্রাস্টের সিনিয়র ভাইস চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম এতে সভাপতিত্ব করেন অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রফেসর ডাক্তার মোহাম্মদ সায়দুর রহমান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর এ এম উদ্দিন চৌধুরী বাংলাদেশ ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক প্রিন্সিপাল নূরে আলম তালুকদারের সঞ্চালনায় মধ্যে অন্যান্যদের বক্তব্য রাখেন শিক্ষক নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান যুগ্ম আহ্বায়ক তারেক রহমান প্রমুখ আমি আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে আপনারা যেরকম আজীবন ভাতাভুক্ত করেছেন অ্যাজি অ্যাজ পসিবল একটা প্রজ্ঞাপন জারি করে একটা ডিপার্টমেন্টের মাধ্যমে এদেরকে ভাতাভুক্ত করেন তার কারণ হলো আজকে সত্য কথা আমি বলে যাই কোনো একটা রাজনৈতিক সরকার আসলে এই ছেলেগুলা রাস্তা রাস্তা ঘুরবে এদের দিকে কেউ তাকাবে না আমার আজকের কথাটা আপনারা রেকর্ড করে রাখেন এটা যদি মিথ্যা হয় আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মেনে নিব আমরা মনে করি তাদের অবদানের জন্য রাষ্ট্রের একটা মহান দায়িত্ব এবং সেই জন্য আমরা আসলে সরকারের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে তাদেরকে অঞ্চলের মধ্যে অন্তত সেরা চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে তাদের ভাতার বিষয়টা যেটা বলছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মতো আমরা আপনাদেরকে অফিসিয়ালি মানে বলা উচিত না তারপর আমি বলতে পারি যে আমরা একেবারেই হুবহু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে যেইভাবে কাজটা করে ওইভাবেই কাজটা করা হবে মানে এটা একদম নিশ্চিত এটা একটা অধিদপ্তর হবে আসলে স্পেসিফিক্যালি জুলাই জুলাই অভ্যুত্থানের জন্য একটা অধিদপ্তর হতে যাচ্ছে এবং সেই অধিদপ্তর নিয়ে সেই অধিদপ্তর একেবারে ঠিক যেই কাঠামোতে ভাতা দেওয়া হতো এবং যেই কাঠামোতে তাদের চিকিৎসার সুবিধা দেওয়া হতো যেইভাবে যে বাচ্চার সিলিং দিয়ে একই কাঠামো অনুসরণ করা হবে হয়তো অঙ্কের ক্ষেত্রে এবং গ্রেডুয়েশনের ক্ষেত্রে একটু পার্থক্য হবে এটা আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পারছেন এই শিক্ষা মন্ত্রণালয় বর্তমানে যা চলছে আপনি চার তারিখে ছাত্র জনতার যে আন্দোলন এই ছাত্র জনতার আন্দোলনে চার তারিখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তর থেকে অর্থ দিয়ে এবং সেই দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা হাতে লাঠি নিয়ে ছাত্রদেরকে দৌড়ানি দিয়েছে এই ব্যক্তিগুলি এখনও শিক্ষা মন্ত্রণালয় আছে শিক্ষা অধিদপ্তরে আছে পাঁচ মাসে যদি এদেরকেই আপনারা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রত্যাহার করতে না পারেন তাহলে আপনাদের কাছে আমরা আর কি প্রত্যাশা সম্মানিত প্রধান অতিথি এগ্রি করেছেন যে ছাত্রদের কল্যাণে বিভিন্ন যে কাজগুলি রয়েছে সেগুলি যদি একটা মন্ত্রণালয়ের আওতায় আনা যায় তাহলে খুব ভালো হয় আমার বিশ্বাস জন্মেছে যে এ ধরনের ছেলেপেলেরা যখন রয়েছে এ ধরনের তরুণরা যখন রয়েছে বাংলাদেশের অবশ্যই অত্যন্ত সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে অনুষ্ঠানে ছাত্র জনতার গণ আন্দোলনের উপর বিশেষ ক্যালেন্ডার দু হাজার পঁচিশের মোরক উন্মোচন করা হয় বন্যা ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে দেশের জনগণের পাশে থেকে প্রশংসনীয় ভূমিকা রেখেছে ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্স এর নবনির্বাচিত শপথ গ্রহণ অনুষ্ঠান ডিসেম্বর অনুষ্ঠিত হয় বিস্তারিত রিপোর্টে ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্স ডুফার নবনির্বাচিত ইসির শপথ গ্রহণ অনুষ্ঠান ত্রিশে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুজাফর আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় শপথ আমি গঠনতন্ত্রের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব অনলাইন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মোহাম্মদ মাহবুব কায়সার সংগঠনটির সভাপতি ওয়ান ব্যাংকের রিটেল ব্যাংকিং বিভাগের এস এ মোহাম্মদ দেলোয়ার হোসেন মিরাজ মিঠু জেনারেল সেক্রেটারি এবং আল আরাফা ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর মোহাম্মদ আদনান হাসান আদনান এ ট্রেজারার নির্বাচিত হন এছাড়াও সদস্যদের ভোটে চোদ্দ জন সদস্য প্রতিনিধি এবং বারোজন জন বিভাগীয় প্রতিনিধি নির্বাচিত হন উল্লেখ্য ডুফা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একক ব্যাচ ভিত্তিক বৃহৎ অ্যালোমনাই সংগঠন যার ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া সহ সারা বিশ্বে রয়েছে কর্মবিস্তৃতি এর সদর দপ্তর ডুফা সেন্টার নামে বনানী ঢাকায় অবস্থিত দু সালে জন্ম নেওয়া ডুফা একটি সামাজিক সংগঠন যার সদস্য সংখ্যা প্রায় দুই হাজার সালের দোসরা ডিসেম্বর মধুর ঘরে এই তো পাশেই এটা ঐতিহাসিক জায়গা ডুফার জন্য আমরা বিশটা বন্ধু একত্রিত হতে পেরেছিলাম টুগেদার ফর বেটারমেন্ট এই স্লোগানকে ধারণ করে যে একটা সংগঠন আমরা যাত্রা শুরু করেছি যে এই একশো চার বছরের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপ্রতিরোধ্য একটা সংগঠন এবং মানুষের কল্যাণের জন্য আমাদের যে যাত্রা শুরু হয়েছিল সেটার ধারাবাহিকতা আছে ডুফার বয়স আট বন্ধু পল্লব বলেছে বাট আমাদের কিন্তু পঞ্চাশ চুইশি তো এর মধ্যে আমাদের কিছু সিগনেচার প্রোগ্রাম অলরেডি আমরা এস্টাবলিশ করেছি তো সেগুলো রিপিট করতে চাই না যে আমরা যদি ওই সব প্রোগ্রামের মধ্যেই থাকতে চাই তাহলে মনে হয় আমাদের মধ্যে অত প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা আছে না যে কোন কমিটি বেশি ভালো করলো কোন কমিটি কেমন করলো ওই দিকে হয়তো যাওয়া যাবে না সুযোগ সেটা কম হবে যেসব স্ট্যান্ডার্ড প্রোগ্রাম আছে ওগুলো যাতে আমরা স্ট্যান্ডার্ডটা মেনটেন করি কিভাবে আগে নিয়ে যায় সংগঠনটি নিজস্ব জীবিত ও প্রয়াত বন্ধুদের পরিবারের কল্যাণের পাশাপাশি ইতোমধ্যে বন্যা ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে দেশের জনগণের পাশে থেকে প্রশংসনীয় ভূমিকা রেখেছে মনোমুগ্ধকর আয়োজনে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে রাজধানীর ফার্মগেটে অবস্থিত আইন শিক্ষার স্বনামধন্য প্রতিষ্ঠান আইডিয়াল ল কলেজে এখন দেখবেন এ সংক্রান্ত একটি বিশেষ রিপোর্ট গত সাতাশে ডিসেম্বর আইডিয়াল ল কলেজের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও নবীন বরণ অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজধানীর ফার্ম গেটে নিজস্ব অডিটোরিয়ামে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান এতে সভাপতিত্ব করেন আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ অ্যাডভোকেট মহম্মদ আলমগীর হোসেন পাটোয়ারি স্বাগত বক্তব্য রাখেন আইডিয়াল ল কলেজের প্রতিষ্ঠাতা ও সভাপতি লায়ন ডক্টর এম এ হালিম পাটোয়ারি নবীন ও শিক্ষার্থীদের পক্ষে কৃতি অনুভূতি প্রকাশের পর শিক্ষক মণ্ডলীর পক্ষে বক্তব্য রাখেন ডক্টর এন এ এম জসিমউদ্দিন আরও বক্তব্য রাখেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ প্রফেসর আমজাদ হোসেন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল এবং আব্দুল হালিম পাটোয়ারি ফাউন্ডেশনের সদস্য মরিয়ম আক্তার আইনের প্রতি তা ফিরে আসতে হয়তো আরো পুনরোটি বছর অপেক্ষা করার প্রয়োজন হতে পারে আইন এমনই একটি জায়গা যে জায়গায় মানুষের নির্ভরতার জায়গা এবং এই কলেজ শুরুই হয়েছে আইন শিক্ষার আধুনিকতার ছোঁয়া এই স্লোগানকে ধারণ করে এবং আইনের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আইনি সহায়তা দেওয়ার প্রত্যয় নিয়ে এই কলেজটির যাত্রা শুরু হয়েছে আপনারা ভাগ্যবান আপনারা যেখানে আসছেন সেখানে সত্যিকারভাবেই আপনারা ভালো একটা জায়গায় আসছেন এবং ভালো একটা কলেজে আসছেন ভালো একটা পরিবেশে আসছেন আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি আমাদের এখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের জন্য থাকবে এই কলেজে বিগত বছর রেজাল্ট আপনার একটু অ্যানালাইসিস করলেই আপনারা বুঝতে পারবেন আসলে এই কলেজকে আমরা কিভাবে ধারণ করি এই অনুষ্ঠানে দু সালে উত্তীর্ণ প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী কৃতি শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হয় এছাড়াও দ্বিতীয় শ্রেণী প্রাপ্ত ও উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ক্রেস্ট প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান ছাত্র শিক্ষক সকলের জন্য ফটোসিয়েশনের ব্যবস্থা ছিল অনুষ্ঠানের বাড়তি আকর্ষণ নবীন ও সংবর্ধিত শিক্ষার্থী সকলের জন্য গিফট ও আপ্যায়নের মধ্য দিয়ে সমাপ্তি ঘটে মহতি অনুষ্ঠানের বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাল্টিমিডিয়া তথ্য প্রযুক্তি ও ব্যবসায় প্রশাসন বিষয়ে মানসম্মত শিক্ষা অর্জনে অনেক শিক্ষার্থী ছুটছে এশিয়ার ইউরোপ খ্যাত দেশ মালয়েশিয়ায় অর্থনৈতিক সমৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে দেশটির শিক্ষা স্বাস্থ্যসহ সর্বস্তরে লেগেছে উন্নয়নের ছোঁয়া বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় একশো পঞ্চাশটি দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করছেন মালয়েশিয়ায় বাংলাদেশের মতোই ধর্মীয় আচার আচরণ পরিবেশ ও আবহাওয়া হওয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে দেশটি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশের বিভিন্ন নামী দামি বিশ্ববিদ্যালয়গুলো তাদের শাখা খুলেছে দেশটিতে এছাড়াও মালয়েশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে একযোগে কোর্স পরিচালনা করছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ফ্রান্স কানাডা জার্মানি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিভিন্ন প্রতিষ্ঠান শুধু জনশক্তি রপ্তানি নয় দেশটিতে রয়েছে উচ্চ শিক্ষা নিয়ে সুযোগ পাশাপাশি এসব শিক্ষা প্রতিষ্ঠানে সুযোগও রয়েছে বাংলাদেশিদের দর্শক আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু চূড়ান্ত করা হয়েছে শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে কেন মালয়েশিয়া আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি আমাদের সাথে আছেন সিরাতুর রহমান শিপন প্রধান নির্বাহী কর্মকর্তা ব্রাইটন গ্লোবাল এবং আমাদের সাথে আরও আছেন হাসানুল বান্না চিফ এক্সিকিউটিভ অফিসার স্কলার্স এইট আপনাদের দুজনকেই আমাদের আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আমি প্রথমেই সিরাতুর রহমান শিপন আপনার কাছে চলে আসতে চাচ্ছি আমরা জানি যে বাংলাদেশের অনেক শিক্ষার্থী কিন্তু মালয়েশিয়ার দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে সেটির পেছনে আসলে কারণ কি মালয়েশিয়া কি ফ্যাসিলিটিস এমন দিচ্ছে যার জন্য শিক্ষার্থীদের পছন্দের শীর্ষ তালিকায় মালয়েশিয়া রয়েছে বর্তমানে মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে রয়েছে এর অনেকগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে মালয়েশিয়াতে একশো পার্সেন্ট ভিসা নিশ্চয়তা সহ তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ ভি প্রসেস সম্পূর্ণ করে মালয়েশিয়াতে ফ্লাই করা সম্ভব আর সেকেন্ড আপনার অ্যাফোর্ডেবল টিউশন ফিস লিভিং কস্ট খুবই কম ইভেন আপনার খুবই অল্প অ্যারেঞ্জমেন্টে মালয়েশিয়াতে যাওয়া সম্ভব তারপরে আপনার আয়েলস লাগে না এটা একটা অন্যতম কারণ আইলস নট ম্যান্ডেটরি ফর অ্যাডমিশন অ্যান্ড ভিসা এটা পরে লাগে কিন্তু অ্যাডমিশন অ্যান্ড ভিসার জন্য লাগে না ব্যাংক স্টেটমেন্ট লাগে না কোনো স্পন্সরের প্রয়োজন হয় না তারপর বাংলাদেশি অভিভাবকদের একটা শ্রেণীর অভিভাবকদের মালয়েশিয়া খুবই মানে পছন্দের শীর্ষে রয়েছে কারণ মালয়েশিয়া প্রগতিশীল একটা মুসলিম কান্ট্রি ওদের ওইখানকার ধর্মীয় আচার আচরণ আমাদের সাথে অনেকটা মিলে মালয়েশিয়ার ওয়েদার বাংলাদেশের এক সিমিলার তারপর ওইখানে আপনার খাদ্যাভ্যাস আমাদের মতো আরেকটা একটা বিষয় হচ্ছে ইউনেস্কো জরিপে মালয়েশিয়া ওয়ান অফ দ্য টেন স্টাডি ডেস্টিনেশনের মধ্যে পড়েছে লাইক মালয়েশিয়া এখন নবম স্থানে আছে স্টাডি ডেস্টিনেশনের দিক দিয়ে প্রায় একশো পঞ্চাশটা দেশের স্টুডেন্ট মালয়েশিয়াতে এখন পড়াশোনা করে আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপরে মালয়েশিয়াতে বিশ্বমানের অনেক ইউনিভার্সিটি লাইক ইউকে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলো সরাসরি ক্যাম্পাস রয়েছে মালয়েশিয়াতে সো ওইখানেও কম খরচে পড়তে পারে যেটা অস্ট্রেলিয়াতে ইউকেতে যেয়ে পড়তে অনেক খরচ লাগে সো অল্প খরচ এখানে পড়তে পারে আরও কিছু কারণ রয়েছে যেমন মালয়েশিয়াতে এক বছর পড়ার পরেই ক্রেডিট ট্রান্সফার করে যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে যেতে পারে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়ার সাথে নর্মালি এই প্রোগ্রামগুলো আছে স্টুডেন্টরা আপনার পড়ার পাশাপাশি পার্ট টাইম জবের সুযোগ রয়েছে মালয়েশিয়াতে ডিপেন্ডেন্ট নিতে পারে মালয়েশিয়াতে এরকম অনেক ফ্যাসিলিটিস অ্যাকচুয়ালি রয়েছে মালয়েশিয়াতে আমরা জনাব হাসানুল বান্না আপনার কাছে চলে আসতে চাচ্ছি শিক্ষার মানটা আসলে কেমন মালয়েশিয়াতে শিক্ষার মানটা অন্যান্য দেশের তুলনামূলকভাবে আমরা যদি ধরি ইউএসএ কানাডা বা অস্ট্রেলিয়া অন কাইন্ড অফ সিমিলার বলতে পারে কিন্তু সেই তুলনায় কিন্তু মালয়েশিয়াতে খরচ খুবই কম লাইক কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং টু অনুযায়ী মালয়েশিয়াতে কিন্তু এক হাজারের নিচে প্রায় বিশ থেকে পঁচিশটি ইউনিভার্সিটি কিন্তু রয়েছে এছাড়া উনি যেটা বললেন যে কিছু বিদেশি ইউনিভার্সিটির কিন্তু ব্রাঞ্চ ক্যাম্পাস মালয়েশিয়াতে রয়েছে লাইক অস্ট্রেলিয়ার মোনাস ইউনিভার্সিটি কার্টিন সুইন সহ আরও কিছু ওয়ার্ল্ড টপ ইউনিভার্সিটির ক্যাম্পাস কিন্তু মালয়েশিয়াতে রয়েছে সো সেই তুলনামূলকভাবে দেখতে গেলে মালয়েশিয়াতে কিন্তু শিক্ষার মান অনেক ভালো কিন্তু খরচ তুলনামূলকভাবে অনেক কম হয়ে থাকে আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও আসছি আপনার কাছে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে তো সেক্ষেত্রে শিক্ষার্থীরা কি কোনো প্রতারণার শিকার হতে পারে বা শিকার হলে তাদের পরবর্তীতে করণীয় আছে না কি এই মালয়েশিয়ার স্টাডি ক্ষেত্রেও আপনার বিভিন্ন চক্র রয়েছে সো ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে মালয়েশিয়া তো একটা আমাদের বাংলাদেশি শ্রমিকদের একটা ভালো একটা চাহিদা রয়েছে সো একটা চক্র আছে যারা স্টুডেন্টদেরকে স্টুডেন্ট ভিসায় নিয়ে আপনার ওইখানে যে দেখে যে ইউনিভার্সিটিগুলো ভালো না সরি ইনস্টিটিউটগুলো ভালো ইউনিভার্সিটিগুলো কাজগুলা করে না ওরা কিছু ইনস্টিটিউটের সাথে কন্ট্যাক্ট করে স্টুডেন্ট ভিসায় ওদেরকে নিয়ে যায় তো এই ক্ষেত্রে স্টুডেন্টদেরকে একটু সচেতন হতে হবে এইভাবে যদি সে একটু করে হ্যাঁ একটু সচেতন হয় বা দু একটা এজেন্টের সাথে কথা বলে তারপর যাচাই করে যদি সে কাজ করে তাহলে আশা করি আর প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই আপনার কাছে চলে আসছি আপনি তো পূর্বে বলেছেন যে মালয়েশিয়া আসলে খরচ কম অন্যান্য দেশের তুলনায় সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে আমাদের যে মধ্যবিত্ত পরিবারগুলো আছে তারা যখন তাদের সন্তানদেরকে দেশের বাইরে পড়াতে চায় তাদের অবস্থাটা আসলে তারা মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যায়ে চলে আসে আর যারা নিম্নবিত্ত আছে তারা নিম্নবিত্ত থেকে আর তাদের অবস্থা আরও খারাপের দিকে চলে যায় তো সেক্ষেত্রে মালয়েশিয়া আসলে মালয়েশিয়ার ক্ষেত্রে কি আসলে সেরকম সুযোগ আছে কিনা বা পড়ালেখার খরচটা আসলে কীরকম হয়ে থাকে সে ব্যাপারে জানতে চাচ্ছি আচ্ছা মালয়েশিয়াতে পড়াশোনার খরচ তুলনামূলকভাবে কম লাইক আমি আগেও বলেছি যে ইউএসএ কানাডা বা অস্ট্রেলিয়া তুলনায় কিন্তু মালয়েশিয়াতে খরচ অনেক কম সেক্ষেত্রে মালয়েশিয়াতে যদি আমরা আন্ডারগ্রাড প্রোগ্রামের জন্য যেতে চাই লাইক ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে সেক্ষেত্রে তুলনামূলকভাবে কিন্তু প্রায় ফোর টাইমস কম টিউশন ফি দিয়ে পড়তে পারে যদি নর্মাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় আমরা ধরতে পারি অ্যাপ্রক্স টোয়েন্টি লাখ থেকে থার্টি লাখের মধ্যে কিন্তু তাদের হোল কোর্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে যেটা বাংলাদেশের টিউশন ফির অনেকটা সিমিলার লাইক বাংলাদেশে যে টপ প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে অনেকটা হ্যাঁ বেসরকারি অনেকটা সেরকম এবং এছাড়া আরও কিন্তু কম খরচেও মালয়েশিয়াতে পড়া যায় কিছু কিছু ইউনিভার্সিটি কিছু পার্শিয়াল স্কলারশিপ অফার করে থাকে সেক্ষেত্রে কিন্তু টেন থেকে ফিফটিন লাখের মধ্যেও কিন্তু হোল কোর্সটা কমপ্লিট করা পসিবল হয় এছাড়া আরও কিছু কিছু স্কলারশিপেরও ব্যবস্থা কিন্তু মালয়েশিয়াতে আছে। সেক্ষেত্রে আরও অনেক কম খরচেও পড়া কিন্তু সুযোগ আছে আচ্ছা আমরা সেই স্কলারশিপগুলো নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব তার আগে আমরা সিরাতুর রহমান শিপন আপনার কাছে চলে আসছি আপনার কাছে জানতে চাইব যে আসলে আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে মালয়েশিয়া পড়াশোনা বা চাকরির সুবাদে অনেক অনেক দেশি এরকম হয়ে থাকে যে উচ্চ শিক্ষার পরে বা চাকরির ফ্যাসিলিটিসের পরে একটা পিআর পাওয়ার সম্ভাবনা থাকে মালয়েশিয়ার ক্ষেত্রে কি সেই পসিবিলিটিস আছে কিনা আনফরচুনেটলি মালয়েশিয়া সিটিজেনশিপ এবং পার্মানেন্ট রেসিডেন্সি যেটা পিআর ওটা ওরা দেয় না মিডিল ইস্টের মতো মিডিল ইস্টের কোনো কান্ট্রি আই থিঙ্ক এটা দেয় না সো অস্ট্রেলিয়া কানাডা ইউকেতে যেমন স্টুডেন্টদের একটা ইন্টেনশন থাকে যে অ্যাটলিস্ট পড়াশোনা শেষে ওইখানে সেটেল হওয়া যায় পিয়ার নেওয়া যায় কিন্তু মালয়েশিয়াতে এটা যায় না বাট মালয়েশিয়াতে একটা সুবিধা আছে আপনার ওইখানে ভিসাগুলা কনভার্ট করা ইজি লাইক স্টুডেন্ট ভিসার পরে প্রফেশনাল ভিসায় বা জব ভিসায় যেগুলো বলি আমরা ওইগুলাতে ইজিলি মুভ করা যায় সো পড়াশোনা শেষে মালয়েশিয়া তো ডেভেলপ কান্ট্রি ওইখানে যদি সত্যিকারে স্টুডেন্ট পড়াশোনা করে ওইখানে জবের অ্যাভেলেবিলিটি অনেক কারণ আমি আগেই বলেছি যে শ্রমবাজারের দিক দিয়ে বাংলাদেশি শ্রমিকদের খুব ডিমান্ড মালয়েশিয়াতে হ্যাঁ কিন্তু ওইটা একটা লেভেলের লাইক আপনার সার্ভিস সেক্টর বা আপনার ওই ওয়ার্কার লেভেলে কনস্ট্রাকশান এই লেভেলের ওয়ার্কারগুলো বাংলাদেশ থেকে যায় বাট স্টুডেন্টদের পাশ করার পরে যে জবগুলাতে জয়েন করবে ওই জবগুলাতে কিন্তু প্রচুর ভ্যাক্যান্ট থাকে লাইক স্কিল জবগুলা প্রফেশনাল জবগুলাতে প্রচুর ভ্যাক্যান্ট আছে সো স্টুডেন্টরা যদি পড়াশোনা করে মালয়েশিয়াতে ইজিলি ওই ওই জবগুলাতে যদি সে জয়েন করতে পারে তাহলে কোম্পানিও ওদেরকে প্রফেশনাল ভিসা দেয় কারণ প্রফেশনাল ভিসা পেতে মিনিমাম থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড রিঙ্গিত স্যালারি দিতে হয় সো ওই ওই জবগুলোতে ওরা স্টাডি করে আপনার অ্যারাউন্ড ফোর থাউজেন্ড রিঙ্গিত ওই জবগুলার স্যালারি সো ইজিলি ওই জবগুলো পাওয়া যায় ইভেন পোস্ট গ্র্যাজ স্টুডেন্টগুলো ডিপেন্ডেন্ট নিতে পারে মানে ওয়াইফ বা হাজব্যান্ড নিয়ে যেতে পারে বেবিদেরকেও নিতে পারে সো ইজিলি তারা সেটেল হতে পারে এইভাবে সো একটা ভিসা থেকে ওইটা এক্সটেন্ড করে আবার লং টার্ম চাইলে থাকতে পারে মালয়েশিয়া একটা সময় ওইখান থেকে প্রয়োজনে মুখ করে অন্য কোনো অন্য কোনো কান্ট্রিতে যেতে পারে আচ্ছা সেটি অত্যন্ত আশার একটি কথা আপনার কাছে চলে আসছে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে স্কলারশিপের যে বিষয়টি সেটি নিয়ে আসলে অনেক স্টুডেন্টদেরই আগ্রহ থাকে যে স্কলারশিপ পাওয়ার যে বিষয়টি সেটি আসলে কিভাবে অ্যাচিভ করা যায় বা কি কি ক্রাইটেরিয়া থাকলে একজন স্টুডেন্ট স্কলারশিপ পেতে পারেন মালয়েশিয়াতে সাধারণত কয়েক ধরনের স্কলারশিপ অফার করে থাকে এর মধ্যে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল স্কলারশিপ যেটা এম স্কলারশিপ বলে থাকি সেটা মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে দেওয়া হয় এবং এটা বছরে একবার এটার জন্য আবেদন করা যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টরাও এই এম আই স্কলারশিপের জন্য আবেদন করতে পারে তো এছাড়া আরও কয়েক ধরনের স্কলারশিপ আছে তাছাড়া প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব একটা স্কলারশিপ ক্রাইটেরিয়া থাকে যাদের এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট তারা কিন্তু ওই স্কলারশিপের মধ্যেও পড়ে যেতে পারে আর এছাড়া যারা পোস্ট স্টাডি করতে চায় তাদের জন্য কিন্তু মালয়েশিয়াতে রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে ফান্ড পাওয়ারও সুযোগ সো সেক্ষেত্রে তার প্রফেসরের সাথে সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং সুপারভাইজার তার সাথে কিন্তু কমিউনিকেশান করে তার ফুল ফান্ডেটও দিতে পারে প্লাস সাথে সাথে প্রতি মাসে একটা ফান্ডিং কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট পেয়ে থাকে সো এই সমস্ত স্কলারশিপ মিলে মালয়েশিয়া স্টুডেন্টদের যারা মধ্যবিত্ত বা আপনি প্রথমে যে কথা বললেন যে যারা নিম্নবিত্ত তারাও কিন্তু মালয়েশিয়াতে পড়াশোনার সুযোগ পেয়ে থাকে এছাড়া আরও কিছু ইউনিভার্সিটি আছে স্পেসিফিক্যালি লাইক ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তারা কিন্তু মাস্টার্স পিএইচডিতে তাদের রিসার্চ যারা বাই রিসার্চ মুডে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু ফুল ফান্ডেড স্কলারশিপ দিয়ে থাকে তাছাড়া আলবুখারি ইউনিভার্সিটি আছে যারা কিন্তু ব্যাচেলার প্রোগ্রামের জন্য হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিয়ে থাকে সো সব মিলিয়ে মালয়েশিয়াতে খরচ প্রথমত কম আসে তাছাড়া প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কিন্তু একটা পার্শিয়াল স্কলারশিপ কিন্তু পাওয়া যায় এর বাইরেও কিন্তু ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ারও অনেকগুলো ইউনিভার্সিটিতে সুযোগ আছে আচ্ছা এটি একটি চমৎকার খবর যে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ারও আসলে ফ্যাসিলিটিস মালয়েশিয়া প্রোভাইড করে থাকে অনেক ধন্যবাদ আপনাকে আপনার কাছে চলে আসছি যেটি আসলে জনমনের আসলে আকাঙ্ক্ষা থাকে বা জিজ্ঞাসা থাকে তাদের প্রশ্ন থেকে আসলে আমি প্রশ্ন করতে যাচ্ছি যে মালয়েশিয়ায় ভিসা আসলে আবেদন করার প্রক্রিয়া যেটি সেটি আসলে কি প্রপারলি অনেকেই করতে পারে না সেই বিষয়ে যদি বিস্তারিত বলতেন ভিসা আবেদন সিস্টেমটা খুবই ইজি স্টুডেন্টদের গ্যাদারতে আমি বলছি যে মালয়েশিয়ার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোনো অরিজিনাল ডকুমেন্ট লাগে না জাস্ট স্ক্যান কপি লাগে একাডেমিক ডকুমেন্ট একাডেমিক্স লাইক সার্টিফিকেট মার্কশিট আর আপনার পাসপোর্ট পাসপোর্টের ইনফরমেশন পেজ ফার্স্টলি আর আপনার এক কপি ছবি দ্যাট ইট ফর অ্যাপ্লিকেশান পারপাস স্ক্যান কপি হ্যাঁ আর আপনার রিসার্চ প্রোগ্রামে লাইক পিএইচডি বা মাস্টার্স রিসার্চের জন্য এক রিসার্চ প্রোপোজালটা লাগে হ্যাঁ আইল সারাই আবেদন করা যায় আমি আগেই বলেছি এই এই ডকুমেন্টগুলো দেওয়ার পরে আপনার আমরা আমরা যারা এজেন্ট আছি হ্যাঁ তারা অ্যাপ্লাই করি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে ইউনিভার্সিটি অফার লেটার ইস্যু করে অফার লেটারের ডিটেলস লেখা থাকবে ভিসা পারপাস তাকে কত টাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টে পে করতে হবে ইভেন ওই অফার লেটারের উপরেই ইউনিভার্সিটির অ্যাকাউন্ট ডিটেলস থাকবে স্টুডেন্ট ওই অ্যাকাউন্টে ভিসা ফিটা পে করবে ইউনিভার্সিটি অ্যাকাউন্টে পে করার পরে উইদিন সেভেন ডেজ ইউনিভার্সিটি ভিসা অ্যাপ্লিকেশান সাবমিট করবে ইএমজিএসএ ইএমজিএস হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ইউনিভার্সিটির ইন বিটুইন একটা প্রতিষ্ঠান ওদের কাজ হচ্ছে শুধু অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করা ডকুমেন্ট ভেরিফিকেশন ওরা ভেরিফাই করবে ভেরিফাই করে অ্যাপ্লিকেশনটা ওরা ইমিগ্রেশনে সাবমিট করবে সো ইএমজিএস অ্যাপ্লিকেশান সাবমিট করার পরে ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভাল আসতে দুই থেকে তিন সপ্তাহের মতো ম্যাক্সিমাম সময় লাগে সে এই সময়টায় স্টুডেন্ট তার পুরা প্রসেসটা অনলাইনে দেখতে পাবে হ্যাঁ শুধু ওর পাসপোর্ট নম্বরটা দিয়ে ও ইএমজিএস যে পোর্টাল আছে ওইখান থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর থেকে ওর স্ট্যাটাসগুলো দেখতে পাবে তিন সপ্তাহের মধ্যে ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে ওইটাকে বলা হয় ই ভিসা ইভ্যাল এ ইলেকট্রনিক ভিসা অ্যাপ্রুভাল লেটার ওই লেটারটা অনলাইনের থেকে ডাউনলোড করে আমরা যারা প্রসেস করি স্টুডেন্টের সাথে কথা বলে আমরা হাই কমিশনে আবার ই ভিসার জন্য আবেদন করি ই ভিসাটা হচ্ছে জাস্ট এ সিঙ্গেল এন্ট্রি ভিসা মালয়েশিয়াতে এন্ট্রি করার জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসাটা উইদিন টু থ্রি ডেজের মধ্যে ইস্যু হয়ে যায় ওইটা দেওয়ার ইস্যু হওয়ার পরে স্টুডেন্ট টিউশন ফি তখন পে করবে যে অ্যাকাউন্টে ভিসা ফিটা পে করেছে ওই অ্যাকাউন্টে টিউশন ফি পে করবে টিউশন ফি পে করার পরে স্টুডেন্ট মালয়েশিয়াতে চলে যাবে মালয়েশিয়াতে দিস ইজ দ্য প্রসেস তারপরে পোস্টারেভাল কিছু প্রসেস আছে স্টুডেন্টকে মেডিকেল করতে হয় যাওয়ার সাথেই ম্যান্ডেটরি মেডিকেল মেডিকেলটা পাশ করার পরেই একদিন পরে রিপোর্ট দিয়ে দেয় তারপরে পাসপোর্টটা জমা দিতে হয় ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি ওইটা ওই পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠাবে ইমিগ্রেশন থেকে মাল্টিপোলেন্ট ভিসি স্টিকার লাগবে পাসপোর্টে বিসি স্টিকার লাগার পরে উইদিন টু মধ্যে মধ্যেই পাসপোর্ট আবার স্টুডেন্টের কাছে ওরা ব্যাক করে দিবে আচ্ছা তখন ওর ভিসাটা হানড্রেড পার্সেন্ট হয়ে গেল বাংলাদেশে থেকে ফ্লাই করার আগ পর্যন্ত ওর ভিসা স্ট্যাটাসটা থাকবে অনলাইনে সেভেন্টি পার্সেন্ট ওই স্টিকারটা যখন লাগবে তে যাওয়ার পরে তখন ওটা হানড্রেড পার্সেন্ট হয়ে গেল দিস ইজ অল প্রসেস খুবই মানে সহজ একটি প্রক্রিয়া আমরা অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে যেরকম একটি জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে যেতে হয় সেরকমটা থেকে আসলে অনেকটাই ভিন্নতর আপনার কাছে চলে আসছে আপনি আপনার জানতে চাইব যে আসলে অনেকেরই আসলে উচ্চশিক্ষার স্বপ্ন থাকে তারা হয়তোবা উন্নত যেসব কান্ট্রিগুলো আছে সেগুলো হয়তো যেতে পারে না মালয়েশিয়া যেহেতু আপনি বললেন এবং আমরাও জানি যে শিক্ষার যে টাকাটা সেটা যেহেতু কিছুটা কম তো সেক্ষেত্রে শিক্ষার্থীরা আসলে মালয়েশিয়ার প্রতি ঝুঁকে থাকে যেটা অনুষ্ঠানের শুরুর দিকেই বলছিলাম তো সেক্ষেত্রে জানতে চাই যে উচ্চশিক্ষা লাভের জন্য আসলে কি কি ক্রাইটেরিয়া আসলে থাকা দরকার বা কি যোগ্যতা থাকা দরকার মালয়েশিয়াতে উচ্চশিক্ষার জন্য নর্মালি বাংলাদেশে যেরকম অন কাইন্ড অফ সিমিলার যারা এসএসসি পাস করছে তারা কিন্তু মালয়েশিয়াতে এসএসসি পাশের পরেই চলে যেতে পারে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারে অথবা ফাউন্ডেশন প্রোগ্রাম করে কিন্তু তারা মেইন প্রোগ্রাম লাইক ব্যাচেলারে ভর্তি হতে পারে এছাড়া যারা এইচএসসি পাশ করছে বাংলাদেশে বা এ লেভেল কমপ্লিট করছে তারা কিন্তু ডিরেক্টলি আপনার ইঞ্জিনিয়ারিং মানে আন্ডারগ্র্যাড প্রোগ্রামটাতে ভর্তি হতে পারে বা ইঞ্জিনিয়ারিং বা এম বা আদার্স আন্ডারগ্র্যাড প্রোগ্রামগুলোতে কিন্তু ভর্তি হতে পারে এছাড়া যারা ব্যাচেলার কমপ্লিট করছে তারাও কিন্তু মালয়েশিয়াতে পোস্ট গ্রাডুয়েট স্টাডির জন্য যেতে পারে মাস্টার্স বা পিএইচডির জন্য এবং মাস্টার্স পিএইচডির ক্ষেত্রে আমি কিন্তু আগে বলেছি অনেক ধরনের স্কলারশিপেরও সুযোগ আছে রিসার্চ ফান্ড পাওয়ারও কিন্তু পসিবিলিটিস আছে তাছাড়া যারা বাংলাদেশে অলরেডি পিএইচডিও কমপ্লিট করে ফেলেছে তাদের জন্য কিন্তু সুযোগ আছে মালয়েশিয়াতে পোস্ট ডক্টরেট করার জন্য আর কি সো সব মিলিয়ে রিকোয়ারমেন্ট লাইক বাংলাদেশের মতোই এছাড়া মালয়েশিয়াতে কিন্তু স্কুলিং বিষয়ও আছে যেটাতে কিন্তু বাচ্চারাও পড়তে পারে লাইক ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন ইলেভেল ইলেভেল পর্যন্তও কিন্তু পড়তে পারে অর্থাৎ এক্সট্রা কোনো নাই এবং শিপন সাহেব কিন্তু এর আগেও বলেছে যে লাইক যারা পড়তে চায় তারা এসএসসি এসএসসি সার্টিফিকেট মার্কশিট এবং তাদের কপি দিলেই কিন্তু আবেদন করতে পারে এবং পাসপোর্টের সে অনুযায়ী তারা খুব ইজিলি কিন্তু ভিসাও পেয়ে যাবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই আয়োজনে সাড়া দেওয়ার জন্য আপনাদের এত ব্যস্ততম সময়ের মধ্যে থেকেও আপনাদের কাছ থেকে আসলে অনেক কিছু আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে জানার ছিল আমার জানার ছিল দর্শকদেরও জানার ছিল তো আজ সময় স্বল্পতার জন্য আজ হয়তো সম্ভব হয়নি আমরা ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ধন্যবাদ ধন্যবাদ আপনাদের এই প্রোগ্রাম যারা দেখছেন দর্শক আজকের আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে কেন মালয়েশিয়া সে বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি অতিথিবৃন্দ তাদের মূল্যবান মতামত আমাদের মাঝে তুলে ধরেছেন প্রিয় দর্শক সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ আল্লাহ হাফেজ